পবিত্র ঈদ ই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও পঞ্চগড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ শনিবার ৬ সেপ্টেম্বর সকাল ১১টায় পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বর থেকে পবিত্র ঈদ ই মিল্লাদুন্নবী ও সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি ও খান বাহাদুর মোখলেসুর রহমান দারুচ্ছন্নাত আলিম মাদ্রাসার আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি পঞ্চগড় শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খান বাহাদুর মোখলেসুর দারুচ্ছন্নাত আলিম মাদ্রাসায় গিয়ে শেষ হয়। এতে পঞ্চগড় শহরের বিভিন্ন মাদ্রাসা শিক্ষক, শিক্ষার্থী ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। অংশগ্রহণকারীরা হাতে কালেমা খচিত পতাকা, প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে পঞ্চগড়ের রাস্তাঘাট মুখরিত করে তোলেন। চারদিকে ধ্বনিত হতে থাকে নারায়ে তাকবীর ও নারায়ে রিসালাতে স্লোগান। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে খান বাহাদুর মোখলেসুর দারুচ্ছন্নত আলিম মাদ্রাসা চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।